এই গরমে আর নাচতে মন চায় না গো।
স্বামী,
আহ ওগো শ্রাবন্তী, দেশে যেই গরম গরম পড়েছে তাতে বেঁচে যে থাকবো কিভাবে সেটা যে আমি বুঝতে পারছি না।
স্বামী, আমি সেটাই ভাবছি, যে গরম পড়েছে, পাংখাও নাই, ঘরে একটা ফ্যানও নাই। আমি বলি কি, তুমি মেলান তোমার বাজারে যাইয়া আমার জন্য একটা ফ্যান নিয়ে আসো।
কথাটা খারাপ বলনি, যেই গরম এর মধ্যে একটা ফ্যান দরকার, তাই না?
হ স্বামী,
ঠিক আছে, তুমি যখন বলেছ তোমার হাত পাখার বাতাস আমি আর খাবো না, এখনো দুজনে মিলে আরামসে বসে ফ্যানের বাতাস খাবো, ভালো হবে, তাই না?
ফ্যানের বাতাস খাবো।
ওরে 2024 সালে দেশে বড় গরম পড়ে, কেমনে বাঁচিবে মানুষ উপর আল্লাহ জানে। বুঝলে,
হ্যাঁ স্বামী,
সব কিছুতে ভিজে যাচ্ছে।
স্বামী আমি তো বাতাস দিতে।
ওরে 2024 সালে দেশে বড় গরম পড়ে, কেমনে বাঁচিব মানুষ ও আল্লাহ জানে। বুঝলে?
ওরে জান স্বামী ডন আলামিনের কাছে যাইয়া একটা ফ্যান চাইবে, তার কাছে যে ফ্যান না থাকলে যাবেন মিজানের কাছে।
এ কি বলছো?
হ্যাঁ স্বামী,
আলামিনার মিজানে আমাকে দিবে ফ্যান?
হ্যাঁ স্বামী, আপনি আমার কথা বলবেন তাহলে দিয়ে দিবে।
আরে আমার কথাটা তো বুঝবে, ওরা তো চালায় ক্যামেরা, ওরা ফ্যান কোথায় পাবে? তা এবারটা বলতে পারো, ওদের কাছে আমি কিছু টাকা আনতে পারি।
স্বামী, টাকার বদলে ফ্যান নিয়ে আসেন তাহলে বেশি ভালো হবো।
ঠিক আছে, দেখি কি করা যায়।
ওরে জান স্বামী ধন মেলান্দরে, বাজারে গিয়া ফেনা নিবে, দুজন মিলে খাবো স্বামী ফ্যানের বাতাস।
ঠিক বলেছ, তাড়াতাড়ি ওই মেলান্দর বাজারে যাব। আগে যাব ওই মালাঞ্চা আলামিনের কাছে, তারপর যাব মেলান্দরে। কি বলো?
হ্যাঁ স্বামী, তাই করে।
ও রে আমি যাব আলামিনের কাছে, টাকা পয়সা কিছু আনবো হাওলাত, নিয়ে যাব মেলান্দর বাজার ফ্যান কিনিতে।
হ্যাঁ স্বামী, হ্যাঁ আপনি আলামিনের কাছ থেকে টাকা নিয়ে তারপর আপনি মেলান্দহ বাজার গিয়ে একটি ফ্যান নিয়ে আসবেন।
বুঝলে? ঠিক আছে, ঠিক আছে, তাই করব।
ওরে আপনি আমার প্রাণের স্বামী, আমি আপনাকে ভালোবাসি, কথা দাও গো প্রাণের স্বামী, নিয়ে আসবেন ফ্যান।
অবশ্যই আনবো। আমি আজই যাব ওই জামালপুর টুটুল ভাইয়ের কাছে। টুটুল ভাইয়ের কাছে গিয়ে আমি কিছু টাকা আনবো, এনে তারপর তোমার জন্য ফ্যান কিনে আনবো, কারণ তোমার জন্য ফ্যান কিনতে আমার বয়ে গেছে। ও রে আমি যাব টুটুল ভাইয়ের কাছে, টাকা পয়সা হাওলাত করে তোমার জন্যে আনবো কিনে চার্জার ফ্যান রে।
আপনি সত্যি বলছেন?
বুঝলে? হ্যাঁ।
ওরে যান স্বামী দন তাড়াতাড়ি, বেলাটা বাজে ঘড়ি ঘড়ি, দেরি হলে ও স্বামী দন দোকান খোলা থাকবে না।
ঘড়িটাও নেই। এ কি বলেছ? ঠিক বলেছ, আমি শিগগিরই যাব আর গিয়ে অবশ্যই তাড়াতাড়ি ফ্যান কিনে আনবো।
হ্যাঁ স্বামী, আপনি যদি দেরি করে যান তাহলে হয়তো ওই দোকানদার।
ওরে গিয়েছিলাম আমি হীরাবাইয়ের কাছে, টাকা পয়সা গো দেয় না আমারে, কেমনে কি নিব ফ্যান গো এই না গরমে।
কেন স্বামী? হীরাবাইয়ের এত বড় সাহস, আমার স্বামীকে কিনা টাকা দেয় না। এই মেলান্দরের মাটিতে এই হীরা পাড়া দিতে পারবে না, এই আমি শ্রাবন্তী বলে দিলাম।
এই একজন টাকা না দিলে তার উপর এত গরম দেখালে ভালো না, বুঝতে পারছো? ওরে এইবার যাব আমি মিজানের কাছে, বেল দোল তো নে আনবো ফ্যান কিনে, ফ্যান কিনিয়া খাইব বাতাস দুইজনে মিলে।
হ্যাঁ স্বামী।
হ্যাঁ, এই গরমে আর নাচতে মন চায় না গো।
ওরে আপনি আমার ময়না পাখি, আপনি আমার তোতা পাখি, তাড়াতাড়ি যান স্বামী দন মিজানের বাড়ি।
মিজানের বাড়ি গেলে মিজানের বইয়ে তো আমাকে পেতানি দেবে।
মিজানের বউ কিছু বলবে না, আমি সবকিছু ঠিক করে রেখেছি।
আর সেদিন কি করেছিলাম জানো? আলামিনের বাড়িতে গিয়েছিলাম, আলামিনের বউ জানটা দিয়ে যাবার দিয়েছে।
ওরে গিয়েছিলেন আলামিনের বাড়ি, এবার যান স্বামী স্বপনের বাড়ি। ভাই কাছে গিয়ে বলবে ফ্যান নাই যে ঘরে।
আরে শ্রাবন্তী, ওই শালা যে কিপটা, ও দিবে আমাকে টাকা?
শোনো, স্বপন হচ্ছে আমার ভাই, আমার কথা বললে অবশ্যই আমার ভাই মিনিমাম 5 টাকা হলেও আমাকে দেবে।
তুমি আর মানুষ পেলে না। ঠিক আছে, তুমি যখন বলেছ তাহলে অবশ্যই যাব। ওরে গিয়েছিলাম আমি স্বপনের বাড়ি, স্বপন বলে ভাই টাকা নাই ঘরে, ভিক্ষে কইরে খাই আমি তোরে দিমু কি। ওরে ভাই, এই জ্বালাতে আমি যে এখন কি করব আমি নিজেই বুঝতে পারছি না।
তার মানে এই 2024 সালে আমার স্বপন ভাই ভিক্ষা করে।
হ্যাঁ যাক, এখন কার কাছে যাওয়া যায়? ওরে যাব আমি শাহিনের বাড়ি, টাকা পয়সা কিছু জোগাড় করি, চার্জার ফ্যান আনব কিনে তোমার লাগি, বুঝলে?
স্বামী, আপনি এতগুলি মানুষের কাছে গেছেন কিন্তু কেউ আপনাকে টাকাও দেয়নি, আপনি ফ্যানও আনতে পারেননি। এবার আমি যাব ওই মিঠু ভাইয়ের কাছে, দেখি গিয়ে কিছু টাকা পয়সা পাই নাকি।
আমার মনে হয় না মিঠু ভাই দিবে দুটো চিপস। যাও, তুমি যাও,
ওরে শুনেন শুনেন প্রাণের স্বামী, যাব আমি মিঠুর বাড়ি, ভাইয়ের কাছ থেকে আনবো টাকা ফ্যানের কারণে।
বলো। আসলে কি জানো, এরা সবই ফকির, একটা টাকাও দিতে পারবে না। ওরে আমি যাব রঞ্জু ভাইয়ের বাড়ি, রঞ্জুর কাছ থেকে আনবো কিনে, টাকা দিয়ে ফেন আমি আনিব কিনে।